আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া বলছি। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে মূলত Indian original Zamzam Swiss lawn three পিসের টু পিসটা। এই টু পিসটা পাচ্ছ তোমরা মাত্র পাঁচশো বিশ টাকায়। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে এই মধ্যে ছবি পাঠিয়ে দাও। মাত্র পাঁচশো বিশ টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর টু পিসগুলো পাচ্ছ। এটা উল্টো পাট। মাত্র পাঁচশো বিশ টাকায় এই সুন্দর সুন্দর ডিজাইনের টু পিসগুলো পাচ্ছ। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দিবা। মাত্র পাঁচশো বিশ টাকা। মাত্র এই পাঁচশো বিশ টাকার থ্রি পিসগুলো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই মধ্যে ছবি পাঠিয়ে দেবা। মাত্র পাঁচশো বিশ টাকা। আর যারা যারা নিবা অবশ্যই বিকাশ করে দিবা। এই লোনগুলো কিন্তু খুবই কটন, একদম পরে কিন্তু তোমরা সবাই অনেক আরাম পাবা। তো বিক্রি করলে এটা অবশ্য পাঁচশো বিশ টাকা নিয়ে এভারেজে সাতশো টাকা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করা একদম ইজি। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দেওয়া। মাত্র পাঁচশো বিশ টাকা। অবশ্যই কিন্তু এগুলো টুকিটাকি সমস্যা থাকবে, তো যারা যারা নিবা তারা অবশ্যই জেনে বুঝে নিবা। কিন্তু বেশি প্রবলেম থাকলে আমরা সেটা দেবো না, আমরা আমাদের কাছে দিব, রেখে দেবো, এবং বেশি প্রবলেমটা আমরা আরেকটু কম প্রাইসে একসাথে ভিডিও দিয়ে দেবো। মাত্র পাঁচশো বিশ টাকা। এই সুন্দর সুন্দর জমজম সুইস লোনগুলো পাবো মাত্র পাঁচশো বিশ টাকায়। যে কালকে যে শার্ট নিছে আফরোজা আক্তার বিকাশ করে দিছে,
হুম, ঠিক আছে।
মাত্র পাঁচশো বিশ টাকা।
যেটি যেটি কইছে পার্সেল করলে তৈরি করে লিস।
ওসার যাইব, ওসার কাগজ তো না।
মশার কাগজ মাছ হোক, তুই পলিথিন মধ্যে করে দিবি। মাত্র পাঁচশো বিশ টাকা। সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু পাচ্ছ তোমরা এখন মাত্র পাঁচশো বিশ টাকায়। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মধ্যে ছবি পাঠিয়ে দাও। মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।